Hi friends, welcome to my channel Smita dot Ashmit Lifestyle. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে welcome জানাই। আজ হলো থার্ড আগস্ট শনিবার, আমার আর ছেলের জন্মদিন। সেই উপলক্ষে আজ খেপাই মায়ের থান এসেছি পুজো দিতে। এটা আমাদের খেপুতে সবচেয়ে সেরা মন্দির। এই মন্দিরে যে যা মনস্কামনা করে সমস্ত মনস্কামনাই পূর্ণ হয়। মন্দিরে পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবারে বাইরে মন্দিরে ঠাকুরের কিছু স্তম্ভ রয়েছে, সেখানে এবারে দুবার মোমবাতি জ্বালিয়ে নেব। আর এই মন্দিরে পুজো দিলে সিধে দিয়ে পুজো দিতে হয়। আর ঠাকুর শোল মাছ খুবই পছন্দ করে, শোল মাছ পোড়া। আজ বাইরের মৌসুমটাও খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা হলো বহুত প্রাচীন মন্দির, দেখেই বুঝতে পারছো তোমরা। এখানে দেবী পার্বতীর একটা খণ্ড পড়েছিল, তাই এই মন্দির খুবই জাগ্রত। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, বাতাসা আর সন্দেশটা নিয়ে চলে এসেছি প্রসাদ।
নিয়ে
আর সিধেটা সেটা দুপুর দেড়টার সময় যেতে বলেছে।
না ভালো।
এইটা হলো ঠাকুরের সিধে প্রসাদ,
এইটা জোরকে দিয়ে দিই।
শোল মাছ পোড়া, মাছের ঝাল আর সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি হয়েছে। খুব সুন্দর খেতে এই ঠাকুরের এই প্রসাদ। তারপর বিকালবেলা ছেলে তার পাপার সাথে একটু বেরু করতে যাবে।
কোথায় যাবে বেরু বলো, কোথায় যাবে বেরু, কোথায় যাবে? ওটা পরে, ওটা কি, ওটা পাপার বোতাম।
আর যেহেতু শনিবার তাই কেক কাটা আরে কোনো কিছুই করছি না, জন্মদিনটা কিছুদিন পর সেলিব্রেট করব, হয় বাড়িতে না হয় কোনো রেস্টুরেন্টে যেথায় হোক করবো, ইচ্ছা আছে, দেখা যাক এবার কি হয়।
পরিয়ে দেবে
তারপর বেরিয়ে চলে গেল পাপার সাথে।
না।
কি কি কিনে এনেছে জানি আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ও বলছে আমি নিজে করব, তাই ওই দেখাচ্ছে।
আর কি সেই দাদুদের জন্য
টুকটাক ওই বেকারি বিস্কুট, সার্ফ এগুলো দরকার ছিল বাড়িতে, তাই এনেছে।
এটা শার্ট বিস্কুট। আচ্ছা নে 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 খুল তুই। ওরে বাপ রে,
আসলে আমি এরকমভাবে ভিডিও বানাই তো দেখে দেখে শিখে গিয়েছে যে এইরকমভাবে দেখাতে হয়।
পাপা করে দিচ্ছে।
আর সব কিছুটা নিজে করতে আমার ছেলে খুবই ভালোবাসে।
এটা পাউরুটি।
এটা পটল বিস্কুট,
এটা আমি এটা এটা কি চকে আছে, এটা কেক আছে, এটা চকে আছে, এটা চকে আছে, এটা চকে আছে, এটা কেক আছে।
এটা খাঁড়ি। তোমার তোমার জন্মদিন বলে তুমি বাপুজি কেক খাওয়াবে আমাদেরকে?
দেখ আছে তুমি।
তুমি তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে?
আমি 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 বলা চেয়েছি, এবার চেয়েছি।
মার্কেট গেছিলে?
আজ রাত্রেবেলা যেহেতু ওর জন্মদিন, সেই উপলক্ষে, তারপর মৌসামটাও বেশ ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম লুচি আর একটু ছোলে পনির বানাই।
আছে।
রেডি হয়ে গেল আমাদের ছোলে পনির আর লুচি। আজকের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
কি হলো এটা? এইটুকু খেয়ে।
আর আমার ছেলের জন্মদিন, তাই আমার ছেলের যেন অনেক বড় হয় আশীর্বাদ।